ইতিমধ্যে তোমাদের প্রথম, তৃতীয়, পঞ্চম, সপ্তম পর্বের ফলাফল পেয়ে গিয়েছো। তো তোমরা যারা রেফার খেয়েছো অথবা ফেল করেছো তাদের ফলাফল এবং বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করবে এ নিয়ে একটি তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, ফলাফল প্রকাশ ও পূর্ণ নিরীক্ষণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এটি তোমরা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করো। দেখতে পাচ্ছ, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মে জুন দুই হাজার চব্বিশ মাসে অনুষ্ঠিত diploma in engineering, diploma in tourism and hospitality এবং সার্টিফিকেট ইন মেরিন ট্রেড শিক্ষাক্রমের পর্ব সমাপনী পরীক্ষার ফলাফল এক সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে তারিখ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের website W W dot B T B dot gov dot B D প্রকাশ করা হয়েছে। উক্ত পরীক্ষার ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন করার নিয়ম নিম্নে দেয়া হলো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, তাত্ত্বিক পরীক্ষা উত্তরপত্র পুনর্নিরীক্ষণ। যে সকল শিক্ষার্থী উক্ত ফলাফলে উত্তরপত্র পুনর্নিরীক্ষণ করতে ইচ্ছুক তাদেরকে নির্ধারিত ফি প্রদান করে পরীক্ষার্থীর নিজ নিজ প্রতিষ্ঠানের মাধ্যমে নিম্নলিখিত তারিখ অনুযায়ী আবেদন সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন দুই নয় দুই হাজার চব্বিশ হতে দশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত আবেদন করতে পারবে। তুমি তোমার বোর্ড চ্যালেঞ্জ যেটি রয়েছে এটি সেপ্টেম্বর মাসের দশ তারিখ পর্যন্ত তুমি এটি আবেদন করতে পারবে। আবেদনকারীর বিষয় প্রতি তিনশো টাকা প্রদান সোনালী পেমেন্ট গেটওয়ের মাধ্যমে এগারো হতে বারো তারিখ খ্রিস্টাব্দ পর্যন্ত এটি তুমি দিতে পারবে। অনলাইনে আবেদনকারী পরীক্ষার্থীদের ফাইনাল লিস্ট প্রিন্ট এগারো নয় দুই হাজার চব্বিশ হতে বারো নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। উল্লেখ্য, পরীক্ষার্থীদের পুনর্নিরীক্ষণের অনলাইনে এন্ট্রিকৃত তথ্য ফাইনাল লিস্টে না নিলে এবং অনলাইনে পেমেন্ট সম্পূর্ণ না করলে আবেদন সম্পূর্ণ হবে না। বিধায় এ ধরনের আবেদন পুনর্নিরীক্ষণের জন্য বিবেচনা করা হবে না। খতে বলা হয়েছে, তাত্ত্বিক পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের জন্য প্রতিষ্ঠান কর্তৃক অনলাইনে আবেদনের তথ্য এন্ট্রির প্রক্রিয়া। এখানে তোমরা দেখতে পাচ্ছ W dot B T B dot gov dot B D এর হোম পেজ, উত্তরপত্র পুনর্নিরীক্ষণ স্থগিত ফলাফল প্রতিষ্ঠান কোড পাসওয়ার্ড দিয়ে উত্তরপত্র পুনর্নিরীক্ষণ করতে হবে। প্রথমে তোমাকে কি করতে হবে, এটার যে W B T B dot gov dot B D home page রয়েছে এখানে যেতে হবে। তারপর উত্তরপত্র পুনর্নিরীক্ষণ স্থগিত ফলাফল প্রতিষ্ঠান কোড, তুমি যে পলিটেকনিকে পড়াশোনা করেছো সেই পলিটেকনিকের প্রাতিষ্ঠানিক কোড ও পাসওয়ার্ড দিয়ে উত্তরপত্র পুনর্নিরীক্ষণ তথ্যসমূহ এন্ট্রি করতে হবে। যে এখানে দেখতে পাচ্ছ যে নির্ধারিত ফি প্রদান করে পরীক্ষার্থী নিজ নিজ প্রতিষ্ঠানের মাধ্যমে নিম্নলিখিত তারিখ অনুযায়ী আবেদন সম্পূর্ণ করতে হবে। এটি তুমি আবার দেখো, যে সকল পরীক্ষার্থী উক্ত ফলাফলে উত্তরপত্র পুনর্নিরীক্ষণ করতে ইচ্ছুক তাদেরকে নির্ধারিত ফি প্রদান করে পরীক্ষার্থীদের নিজ নিজ প্রতিষ্ঠানে মাধ্যমে এটি করতে হবে। এটি তুমি বাহির থেকে করতে পারবে না, তুমি যে প্রতিষ্ঠানে অধ্যয়ন করতেছো সেই প্রতিষ্ঠান থেকেই তোমার বোর্ড চ্যালেঞ্জ করতে হবে, এমনটাই বলা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ প্রতিষ্ঠান কোড ও পাসওয়ার্ড দিয়ে উত্তরপত্র পুনর্নিরীক্ষণের তথ্যসমূহ এন্ট্রি করতে হবে। তো এটা শুধু প্রতিষ্ঠান করতে পারবে, বাহির থেকে করতে পারবে না, কারণ বাহিরে থেকে তো আর পাসওয়ার্ড পাবে না ওরা, প্রতিষ্ঠানিক কোড পেলেও পাসওয়ার্ড পাবে না। তো এখানে দেখতে পাচ্ছ তাদের যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যে ওয়েটা, এভাবে তারা সোনালী সেবার মাধ্যমে পুনর্নিরীক্ষণের ফি জমা দেওয়ার বিস্তারিত নিয়মাবলী নিম্নে ফ্লোচার্ট এ উল্লেখ করা হলো। তো এখানে তোমরা তাই এগুলো একটু দেখে নাও, তোমরা দেখতেই পাচ্ছ ধাপ এক, তারপর হচ্ছে ধাপ দুই, তারপর ধাপ তিন, তারপর ধাপ চার, Sonali payment gateway, Sonali bank account অথবা মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস এর মাধ্যমে পুনর্নিরীক্ষণের ফি প্রদান করা করতে হবে। তারপরে এখানে দেখছি ধাপ পাঁচ, final list print list, final list print করে প্রতিষ্ঠান সংরক্ষণ করতে হবে। তারপর দেখতে পাচ্ছ প্রতিষ্ঠানের জন্য করণীয়। প্রতিষ্ঠানের জন্য করণীয় হচ্ছে প্রতিষ্ঠান পুনর্নিরীক্ষণে আগ্রহী পরীক্ষার্থীদের আবেদন ও প্রয়োজনীয় ফি সরাসরি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে গ্রহণ করবে। প্রাপ্ত আবেদনের তথ্য ফি উপরে উল্লিখিত নির্দেশনা অনুসারে তথ্যপূর্বক প্রতিষ্ঠান কর্তৃক W dot B T B dot gov dot B D ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে এন্ট্রি ও পরিশোধ করবে। পুনর্নিরীক্ষণের তথ্যসমূহ ফাইনাল লিস্ট ফি পরিশোধের সকল হার্ড কপি ডাকযোগে কুরিয়ার সার্ভিসে বাহক মারফত উনিশ নয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে বোর্ডে প্রেরণ করতে হবে। এটা হচ্ছে প্রতিষ্ঠানের জন্য করণীয়। তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করবে প্রতিষ্ঠান দেখে থাকবে। পুনর্নিরীক্ষণের আবেদন প্রেরণ সংক্রান্ত যাবতীয় ব্যয় সংশ্লিষ্ট প্রতিষ্ঠান বহন করবে। সিজিপি এবং টিসি, পিসি ও পিএফ সংক্রান্ত সংশোধন ম্যানুয়াল আবেদন প্রতিষ্ঠান জরিমানা সহ উনিশ নয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে বোর্ড জমা দিতে হবে। এক্ষেত্রে প্রতিষ্ঠান জরিমানা প্রযোজ্য। প্রকাশিত ফলাফল অষ্টম পর্ব অনিয়মিত শিক্ষার্থীদের সিজিপিএ উল্লেখ না থাকলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের মাধ্যমে ওই সকল শিক্ষার্থীদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্বে জিপিএ এবং টেবুলেশন সিট, মার্কশিট, ফলাফলের পিডিএফ কপি সহ উনিশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর আবেদন বোর্ডের ডিপ্লোমা পরীক্ষা শাখায় সরাসরি জমা দিতে হবে। পিএফ সংক্রান্ত সংশোধনের ক্ষেত্রে সংশ্লিষ্ট কেন্দ্রের মাধ্যমে উপযুক্ত প্রমাণক সহ প্রদত্ত পিএফ নম্বর, হাজিরা শিট ইত্যাদি সহ উনিশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে সংশোধিত নম্বর সহ পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর আবেদন বোর্ডের ডিপ্লোমা পরীক্ষা শাখায় সরাসরি জমা দিতে হবে।
তো এখানে দেখতে পাচ্ছ টিসি ও পিসি সংক্রান্ত সংশোধনের ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান উপযুক্ত প্রমাণক সহ উনিশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর আবেদন বোর্ডের ডিপ্লোমা পরীক্ষা শাখায় সরাসরি জমা দিতে হবে। বিদ্যুৎ পুনর্নিরীক্ষণের আবেদনকারীদেরকে পরবর্তী পর্বে ফর্ম ফিল আপের যোগ্য হলে শুধুমাত্র নির্ধারিত ফি প্রদান করে ফর্ম ফিল আপের সুযোগ দেওয়া হবে। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো এই ভিডিও দেখে তোমরা উপকৃত হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।